সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছায় সে সকল বাড়ির পরে আকাশে পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের খেয়াল জন্য বাড়ি ফেরার দিকে ওদের রবিবার কে কে যে এমন বিষম তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হারি ছেলের সঙ্গে তাদের বিষম কিন্তু শনি রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যাই সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে